মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা বেশি বেশি কি রাখা রোজা রাখা নবী করিম সাল্লা বলেছেন সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মহরম মাস এই জন্য ভাই মহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটাও রাখতে না অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ মোহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো এই মহরম মাস বছরের প্রথম মাস হিজড়ি বর্ষের অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহরমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুননা নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তালা তাদেরকে এমনিতে সব আল্লাহ দশই মহরমকে আশুরা বলা হয় দশী মহারমকে কি বলা হয় আশুরা মহারমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহার্রমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হল এই দিনে আল্লাহ আলমিন পৃথিবীর ইতিহাসে ঘটনা এই দিনে ঘটেছে এবং ঘটেছে তার আগে আরো ঘটবে এ দিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা দিছে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলসালামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছেন মুসাল্লাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মোহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন এবং ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ আল্লাহ তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সে রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে

এটার সাথে বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আশুর আমাদেরকে দেয় আশুর উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম কারণ বিক্রিম সাল্লাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি এক বছর বেঁচে থাকি আসুমনাত আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাদাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সোননাথ